আসসালামু আলাইকুম, ইংলিশ উইথ Naim চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও ক্লাসের বিষয় হচ্ছে ইংরেজিতে কিভাবে কারো কাছ থেকে ঠিকানা জিজ্ঞাসা করতে হয়। তো আসেন আমরা দেখি যে এই কাজটা কিভাবে আমরা ইংরেজিতে করতে পারি। তো আমরা আপনাদের সামনে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চ্যাট জিপিটির ওয়েবসাইট। আমার মোবাইল ফোনে দেখাচ্ছে, কারণ আমার কম্পিউটার এখনও ঠিক হয় নাই। তো কয়েকদিন সময় লাগবে এটা আসতে, ততদিন পর্যন্ত আমরা ফোনের মাধ্যমে ক্লাস করব। তো আমি যে প্রম্পটটা হচ্ছে চ্যাট জিপিটিকে দিছি সেটা হচ্ছে generate about 30 sentences that one might need to say when asking for directions. যে তাকে বলতেছি আমি যে তুমি মোটামুটি কম বেশি 30টা সেন্টেন্স তৈরি করে দেখাও, যেটা কিনা এই যে ডাইরেকশন জিজ্ঞেস করার সময় দরকার হয়, মানে অর্থাৎ রাস্তা চেনার জন্য হচ্ছে দরকার হয়। আচ্ছা, তো এখানে ও কতগুলো সেন্টেন্স বলে দিছে, কিন্তু ও যেভাবে লিখছে তাতে হচ্ছে মানে এটা একটা বিগিনার লেভেলের শিক্ষার্থীর জন্য আসলে কঠিন হয়ে যাবে, মানে যার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ না তার জন্য একটু কঠিন হবে। তো আমি তাকে আবার জিজ্ঞাসা করছি যে can you make all of these sentences simpler somehow, যে তুমি কি এই সেন্টেন্সগুলোকে কোনোভাবে আরেকটু সিম্পল করতে পারবা, আরেকটু ইজি টু আন্ডারস্ট্যান্ড করা যাবে। তো তারপরে যেগুলো দিছে ও সেইগুলো আমার কাছে মনে হয়েছে যে এগুলো হচ্ছে মোটামুটি সবাই রপ্ত করতে পারবে, সবার জন্য ইজি হবে। তো এটাও একটা কারণ যে আমি আপনাদের সামনে আসলে এই লেখাগুলো জেনারেট করি নাই, কারণ সব সময় হচ্ছে ও দরকার মতো মানে রেজাল্ট দেয় না। তো যদি আমি আপনাদের সামনেই প্রম্পটগুলো দিতাম তাহলে হচ্ছে আমাদের বসে থাকা লাগতো যতক্ষণ না হচ্ছে ও আমাদেরকে আমাদের লেভেলের জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিছু না দেয়। বাট এখন হচ্ছে মানে আমাদের কাছে রেডিমেড ম্যাটেরিয়ালস আছে পড়ার জন্য, স্টাডি করার জন্য। সো আমরা হচ্ছে আমাদের ক্লাস শুরু করে ফেলতে পারি। আচ্ছা, আসেন দেখি যে ইংলিশে এই দিক নির্দেশনা পাওয়ার জন্য কি কি কথা বলা যায়। দেখেন কি বলছে, here are the same sentences in simpler language. আচ্ছা, ওই আগের সেন্টেন্সগুলোই দিচ্ছে। Number 1, can you tell me how to get to the bus stop? যে আপনি কি আমাকে বলতে পারেন যে কিভাবে বাস স্টপে যাওয়া যায়? যে can you tell me, আপনি কি বলতে পারেন how to get to the bus stop. আসলে সেন্টেন্সটার দুইটা অংশ। তো ধরেন এখানে বলতেছে বাস স্টপের কথা, কিন্তু এই সেম ফরম্যাট ব্যবহার করে কিন্তু আপনি যে কোনো জায়গার কথা জিজ্ঞাসা করতে পারেন। যে can you tell me how to get to the airport, can you tell me how to get to the hospital, can you tell me how to get to the restaurant, can you tell me how to get to the seaside resort. মানে যা দরকার হয় সব কিছু বলতে পারেন।
আচ্ছা, তারপরে আপনার শুধু ওইটুকু মনে রাখতে হবে যে এইভাবে হচ্ছে জিজ্ঞাসা করতে হয়। তারপরে হচ্ছে which way is the train station, যে ট্রেন স্টেশনটা কোন দিকে। Which way মানে হচ্ছে কোন দিকে, আর which way is the train station পুরা কথাটার মানে দাঁড়াচ্ছে যে ট্রেন স্টেশনটা কোন দিকে। তো এটাও আসলে ওই আগের সেন্টেন্সটারই একটা পরিবর্তিত রূপ, আর একটা ভিন্ন রূপ, মানে ওইভাবেও বলা যায়, এইভাবেও বলা যায়, যে যেভাবে বলে, আপনার কাছে যেটা সহজ মনে হয়। Which way is the train station, so এভাবে কিন্তু বলতে পারবেন which way is the hotel, which way is the school, which way is the কি হয় ডিপার্টমেন্ট স্টোর, যা দরকার আপনার। তারপরে জিজ্ঞেস করতেছে how can I get to the city centre, যে কীভাবে আমি সিটি সেন্টারে যেতে পারি। আচ্ছা, সো তারপরটা বলতেছে is there a faster way to the mall, mall মানে shopping mall. So is there a faster way to the mall মানে হচ্ছে যে এই যে শপিং মলটাতে যাওয়ার এর থেকে ভালো কোনো রাস্তা আছে। এটা হচ্ছে যে ধরেন আপনি একটা রাস্তা ধরে যাচ্ছেন, এটা অনেক লম্বা মনে হচ্ছে আপনার কাছে, তো তখন আপনি জিজ্ঞাসা করলেন যে is there a faster way to the shopping mall বা মল। শুধু মল বললেও আসলে মানুষ বুঝে নিবে, right. How do I get to the hospital, যে আমি কিভাবে হাসপাতালে যেতে পারি। তারপরে আরেকটা আছে হচ্ছে which way to the library, কীভাবে লাইব্রেরিতে যাওয়া যায়। How far is the airport, এয়ারপোর্টটা কত দূরে, আপনি দূরত্ব জিজ্ঞেস করতেছেন, ডিস্টেন্স জিজ্ঞেস করতেছেন। How far is the airport. আচ্ছা, where is the closest gas station, তো সবচেয়ে কাছের গ্যাস স্টেশনটা কোথায়। গ্যাস স্টেশন বলতে এখানে গ্যাসোলিন বোঝাচ্ছে বা ওই যে গাড়ির তেল যেটা। আচ্ছা, হোয়াটস এটা কোথায় ছিল, হ্যাঁ, where is the closest gas station. তারপরে হচ্ছে what's the fastest way to the museum, যে মিউজিয়ামে যাওয়ার সবচেয়ে দ্রুত রাস্তা কোনটা। আচ্ছা স্যার, এগুলো হচ্ছে আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে যে এতগুলার থেকে অন্তত কিছু সেন্টেন্স যাতে আপনারা মনে রাখতে পারেন। ইনফ্যাক্ট আমি বলবো যে এখানের কিছু জিনিস একেবারে মানে মুখস্থ করে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। এখন মানে মুখস্থ বিদ্যা কতটুকু দরকারি, কতটুকু আসলে কাজে আসে, এইটা নিয়ে অনেক মতবিরোধ আছে। কিন্তু আমার কাছে পার্সোনালি আমার কাছে মনে হয় যে আসলে পৃথিবীতে মুখস্থ বিদ্যা ছাড়া কোনো নলেজ বলতে কিছু নাই। আপনি চিন্তা করে দেখেন, আপনি যা কিছু জানেন সব কিছুর ফাউন্ডেশন হচ্ছে জিনিসটাকে মুখস্থ রাখতে পারা। আপনার বাসার রাস্তা কোন দিকে এটা আপনি মুখস্থ রাখছেন, আপনি আপনার অফিস কোন দিকে সেটা আপনি মুখস্থ রাখছেন। আপনার যদি মুখস্থ না থাকতো, মনে না থাকতো, মেমোরিতে যদি সেভ না করা থাকতো, তাহলে কিন্তু আপনি রাস্তা হারায় ফেলতেন, আপনার নতুন করে শিখতে হতো। আপনি যেই কাজটা করেন সেই কাজটা কিভাবে করতে হয় সব কিছু আপনার মেমোরিতে সেভ হয়ে আসে দেখেই আপনি করতে পারেন।
তারপরে আপনি যা কিছু বলেন, যত শব্দ উচ্চারণ করেন, সব কিছু কিন্তু আপনার মুখস্থ আছে দেখি আপনি ব্যবহার করতে পারতেছেন। আজকে এগুলো ভুলে গেলে আপনি ওই যে বুঝতে পারা বা নিজে নিজে বানায় বলতে পারা, এই ধরনের ক্যাপাবিলিটি দিয়ে কিন্তু আপনি মানে কাজ চালায় নিতে পারতেন না। সমস্ত জ্ঞানের ফাউন্ডেশন মানে আমার কাছে মনে হয় অন্তত যে মুখস্থ বিদ্যা। সো এখান থেকে কিছু সেন্টেন্স যদি আপনি মুখস্থ রাখতে পারেন, তাহলে উপকারটা হবে এটা যে আপনি প্রয়োজন মতো আপনার প্রয়োজনের সময় এখান থেকে কোনো একটা সেন্টেন্স নিয়ে আপনার প্রয়োজন মতো এডিট করে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তারপরে কোথায় ছিলাম আমরা? What's the fastest way to the museum, যে মিউজিয়ামে যাওয়ার সবচেয়ে দ্রুত রাস্তাটা কোনটা। তারপর number 10, is the post office close, যে পোস্ট অফিসটা কি কাছেই? Is the post office close? এখন ধরেন পোস্ট অফিস না, আপনি তা কাউকে জিজ্ঞাসা করতে চাচ্ছেন যে তোমার বাসা কি কাছেই, এটা ছিল যে is the post office close, যে পোস্ট অফিসটা কি কাছেই। আর আমি যদি জিজ্ঞেস করতে চাই কাউকে তোমার বাসা কি কাছেই, তাহলে আমি বলবো এইভাবে যে is your home close বা is your house close, যে তোমার বাসা কি কাছেই। আচ্ছা, how do I get to the supermarket, একটা জিনিস খেয়াল করেন, এই যে how do I get to, এই কথাগুলো কিন্তু ঘুরে ফিরে বারবার আসতেছে। একটা কাজ করলে আপনারা ভালো করবেন, মানে যদি আপনাদের দরকার মনে হয়, ধরেন আপনি মানে বিশেষ করে যারা আসলে প্রবাসী তাদের এইগুলা বেশি লাগে, যে ধরেন মানুষের কাছ থেকে দিক নির্দেশনা কিভাবে নিতে হবে বা হাসপাতালে আপনি গিয়ে চিকিৎসা নেওয়ার জন্য কি কি কথা বলা লাগবে, তারপরে ধরেন এই যে শপিং করতে গেলে কি কি কথা বলতে পারতে হয়, কেনা বাজার করতে গেলে, বাজার সদাই করতে গেলে। তো এই ধরনের সেন্টেন্স আমার কাছে এর আগেও অনেকেই চাইছে। তো এখন যেই সেন্টেন্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো না একটু খাতা কলমে যদি একটু কষ্ট করে লিখে ফেলেন তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে, মানে যাদের সত্যিই দরকার যে তাদের ইংলিশ ইমপ্রুভ করা লাগবে। আচ্ছা, কোথায় ছিলাম আমরা? How do I get to the supermarket. So এই যে how do I get to, এই ফর্মুলাটা আমাদের বারবার আসতেছে। এটাকে সেম রেখে আমরা যদি এই যে শেষের জিনিসটা চেঞ্জ করে দিই, ভ্যারিয়েবল লাস্টের যেটা আছে এটা যদি চেঞ্জ করে দিই, তাহলে কিন্তু আমরা মানে আমাদের প্রয়োজন মতো জিনিস আমরা বসায় নিতে পারবো এবং আমাদের নিজেদের লাইফে আমরা ব্যবহার করতে পারবো, মানে প্রয়োজনের সময়। আচ্ছা, তারপরে হচ্ছে should I take the bus or walk to the stadium, যে আমার কি বাস নেওয়া উচিত নাকি হেঁটে যাওয়া উচিত, ঠিক আছে। এটা আপনার ইসে স্টেডিয়াম না হয়ে অন্য কিছু হইতে পারতো। ধরেন আপনি কাউকে জিজ্ঞাসা করতেছেন যে আপনার কোন মোড অফ ট্রান্সপোর্টেশন নেওয়া দরকার বা নিলে ভালো হয়, আপনি বলতে পারেন যে should I walk to the school or should I take a taxi or should I call an Uber. তো এই ফর্মুলাটা মোটামুটি সেম রেখে আপনি আপনার প্রয়োজন মতো শব্দ বসায় নিতে পারেন, চেঞ্জ করে নিতে পারেন। আচ্ছা, তাহলে মানে চেঞ্জ হবে শুধু হচ্ছে আপনার যাওয়ার মাধ্যমটা, আর বাদবাকি শব্দগুলো একই থাকবে। Number 14, am I going the right way to the university? যে আমি কি ইউনিভার্সিটি যাওয়ার সঠিক রাস্তায় আছি, মানে নাকি রাস্তা হারায় ফেললাম, ওইটাই জিজ্ঞেস করতেছে যে am I on the right way, am I going the right way to the university, আমি কি ঠিক রাস্তায় যাচ্ছি? আর আপনি যদি ইউনিভার্সিটি মেনশন নাও করেন তাহলে বলতে পারেন যে am I going the right way. কথা হচ্ছে যে আপনি যাকে বলতেছেন সে যদি আগে থেকেই না জানে যে আপনার কোন রাস্তায় থাকা উচিত, তখন সে জিজ্ঞেস করবে যে আমি কীভাবে জানবো যে তুমি কোথায় যাচ্ছিলা। সো আপনি স্পেসিফাই করে দিতে পারেন যে am I going the right way to the university. অথবা আরেকভাবে বলা যায়, সেটা হচ্ছে যে is this the way to the university, যে এটা কি ইউনিভার্সিটি যাওয়ার রাস্তা। এটাকে আপনি চেঞ্জ করে বলতে পারেন is this the way to the mosque, এটা কি মসজিদে যাওয়ার রাস্তা। যেটা আমি পার্সোনালি দেখি যে আমার মাঝে মধ্যে এই সেন্টেন্সটা বলতে পারার দরকার হয়, যদিও ইংরেজিতে না, কিন্তু একটা নতুন এলাকায় গেলে কি হয় যে আপনি হয়তো ওই নামাজ পড়ার জন্য মসজিদ খুঁজতেছেন, আপনার আশেপাশের কাউকে জিজ্ঞাসা করা লাগে যে ভাই মসজিদটা কোন দিকে। তাহলে কোথায় ছিলাম? Is this the road, am I going the right way to the university? Number 15 দেখেন যে আমি যেটা বলছিলাম প্রায় সেম সেন্টেন্সটাই বলছে, is this the road to the beach, যে এটা কি সৈকতে যাওয়ার রাস্তা? Is this the road to the beach. আচ্ছা স্যার, রোডের কতগুলো সিনোনিম কি আমরা জানি? রোড শব্দটা তো মানে রাস্তা, এটা কম বেশি সবাই আমাদের জানা আছে, কিন্তু রোডের কিন্তু আরও সমার্থক শব্দ আছে ইংলিশে, যেমন রোড এর পরিবর্তে বলা যায় পাথ। হ্যাঁ, is this the path to the beach. তারপরে হচ্ছে is this the way to the beach, way মানেও রাস্তা। আচ্ছা, তারপরে কি হয়, is the train station near here, যে ট্রেন স্টেশনটা কি এখান থেকে কাছেই? Is the train station near, near here বলতে পারেন। নিয়ার here মানে হচ্ছে এখান থেকে কাছেই, আর শুধু নিয়ার বললে হয় যে ট্রেন স্টেশনটা কি কাছেই, হিয়ার বললে সাথে আপনি এটুকু যুক্ত করতেছেন যে এখান থেকে কাছেই কিনা। এটা বলা না বলা মানে খুব বেশি ম্যাটার করে না। আচ্ছা, তারপরে কি আছে, how do I get to the highway, যে আমি কিভাবে হাইওয়েতে যাব। খেয়াল করে দেখেন এখানে যতগুলা সেন্টেন্স দিচ্ছে এমন কিন্তু না যে আপনার একেবারে সবগুলা পারতে হবে, বরং অনেক ক্ষেত্রেই একই সেন্টেন্সের একাধিক ভ্যারিয়েশন দিয়ে দিছে, একাধিক ভার্সন দিয়ে দিছে, যে যাতে করে অন্তত একটা না একটা আপনার মনে থাকে। তো এতগুলা কিন্তু আপনার পারতে হবে না, বাট এখানে সবগুলা সেন্টেন্সই ভ্যালিড, আপনি যে কোনো একটা বলে আপনার কাজ উদ্ধার করে নিতে পারেন। আচ্ছা, where is Is the train station, এটা হয়ে গেছে। How do I get to the highway, যে আমি হাইওয়েতে কীভাবে যাব। তো এটাকে এইভাবে বলা যায়, how do I get to the cinema hall, how do I get to the airport, how do I get to the factory, how do I get to the shopping mall, how do I get to the market, যা লাগে আপনার। আচ্ছা, can I walk to the hotel or should I take a taxi, যে আমি কি হেঁটে হেঁটে হোটেলে যেতে পারবো নাকি আমার ট্যাক্সি নেওয়া উচিত, রাইট? এখানেও আপনি খেয়াল করে দেখেন এই হোটেল আর ট্যাক্সি এগুলো চেঞ্জ করে আপনি কিন্তু আপনার প্রয়োজন মতো শব্দ বসায় নিতে পারেন। সো এখান থেকে কিছু জিনিস না আপনাদের মানে খাতা কলম দিয়ে লিখে রাখলে ভালো হবে, মানে যাদের সত্যিই দরকার, যারা হয়তো অল্প অল্প দিনের মধ্যে দেশের বাইরে যাবেন, তাদের দরকার হতে পারে, রাইট? আর কোথাও আছে is the cinema far from here, যে সিনেমাটি কি, সিনেমা হলটা কি, এখানে সিনেমা বলতে সিনেমা হল বোঝাচ্ছে, সংক্ষেপে শুধু সিনেমা বলছে। So is the cinema far from here, যে সিনেমা হল কি এখান থেকে অনেক দূরে? আর আপনি এর থেকেও শর্ট করে বলতে পারতেন যে is the cinema hall far, cinema হলটা কি দূরে? আপনি যখন ফ্রম here বলছেন, ফ্রম হিয়ারের মানে দাঁড়াইছে হচ্ছে, আমরা ফ্রম মানে জানি থেকে, ওই যে চিঠির খামের মধ্যে আমরা লিখছি টু ফ্রম, টু হচ্ছে প্রতি আর ফ্রম হচ্ছে থেকে, আমার থেকে আর অমুকের প্রতি। সো ফ্রম মানে কিন্তু থেকে। তো ফ্রম হিয়ারের মানে কি দাঁড়াচ্ছে তাহলে? এখান থেকে। So is the cinema far from here, যে সিনেমা হলটা কি এখান থেকে দূরে, right? Number 20, where is the nearest subway entrance, যে সবচেয়ে নিকটস্থ সাবওয়ে এন্ট্রেন্সটা কোথায়, সবচেয়ে কাছের সাবওয়ে এন্ট্রেন্সটা কোথায়? এই সাবওয়ে এন্ট্রেন্স, সাবওয়ে মানে তো আমরা জানি পাতাল রেল, এন্ট্রেন্স মানে প্রবেশ পথ। সো এটা সাবওয়ে এন্ট্রেন্স না হয়ে আবারও মানে যে কোনো এস্টাবলিশমেন্ট হতে পারে, school, hospital, airport, anything, office, বিকাশের দোকান, like whatever you need to say. আচ্ছা, বিকাশের দোকান তো আমরা বলবো না, আমরা I guess বলতে পারি বিকাশ আউটলেট, I guess. আচ্ছা, বা বিকাশ এজেন্ট। তাহলে where was I? Right, nearest subway entrance. Number 21, where can I get the next bus downtown? Downtown হচ্ছে বলে আমার জানা মতে, এখানে আমার ভুলও হতে পারে, আমার একটু কনফিউশন আছে সামান্য, সেটা হচ্ছে যে ডাউনটাউন সম্ভবত বলে মানে শহরের ভিতরের অংশকে, maybe I could be wrong. Where can I get the next bus downtown, যে আমি কোথায় গেলে ওই ডাউনটাউনে যাওয়ার পরবর্তী বাসটা পাবো। তো আপনি ডাউনটাউন বাদ দেন, এটা ফার্মগেটও তো হইতে পারতো। Where can I get the next bus to Farmgate, ঠিক আছে।
বা আপনার যে এলাকায় যাওয়া লাগে। আচ্ছা, Which way is the police station? যে পুলিশ স্টেশনটা কোন দিকে? এটা খুব খুব সিম্পল একটা সেন্টেন্স এবং ওই যে যতগুলা মানে ডাইরেকশন চেয়ে যতগুলো সেন্টেন্স আছে, আমার মনে হয় এই ফরম্যাটটাই সবচেয়ে সহজ মনে রাখার জন্য, যে which way is the X, ঠিক আছে, Which way is the police station, যে পুলিশ স্টেশনটা কোন দিকে। তারপরে বলছে is there a pharmacy nearby? যে কাছাকাছি কি কোনো ফার্মেসি আছে? খেয়াল করে দেখেন, আগেরবার বলতেছিল যে is there a pharmacy near here, এখান থেকে কাছে, এখানে নিকটবর্তী একটা কি ছিল, সিনেমা হল বা সামথিং, কিছু না কিছু ছিল, কিন্তু তখন ছিল কথাটা নিয়ার here, আর এখানে বলতেছে nearby, is there a pharmacy nearby? So একই কিন্তু কথা, জাস্ট শব্দ একটু অন্যরকম ইউজ করছে। তো এইভাবেও বলা যায় আর ওইটাও বলা যায়, আপনার কাছে যেটা সহজ মনে হয়। আর অনেক সময় হয় কি, মানে এই যে সেন্টেন্সের ভ্যারিয়েশন কেন আসলে দরকার পড়ে? দরকার পড়ে তার কারণ হচ্ছে আপনি যদি একটু লম্বা সময় ধরে কথা বলেন বা লেখেন, ঠিক আছে, চারটা পাঁচটা লাইন বলার পরে বা লেখার পরে মানে আপনি যদি একই সেন্টেন্স, একই এক্সপ্রেশন, একই ভোকাবুলারি বারবার ব্যবহার করতে থাকেন, তাহলে এটা আসলে বক্তা বা লেখক হিসেবে আপনার এক ধরনের মানে দুর্বলতা প্রকাশ করে। মানে এটার থেকে মনে হয় কি আপনি মনে হয় এই ওয়ার্ডগুলো ছাড়া আর কোনো ওয়ার্ড জানেন না, যে কারণে আপনি ইউজ করতে পারতেছেন না। আসলে এটা লেখালেখির একটা বা বক্তৃতা দেওয়ার একটা কি বলবো এক ধরনের নিয়ম ঠিক না, মানে এমন না যে এক কথা বারবার বললে আপনি একেবারে ভুল হয়ে যাচ্ছে জিনিসটা, তা না। এটা আসলে সৌন্দর্য রক্ষা করার একটা দাবি যে আপনি কথাবার সেম কথা যদি বারবার বলতে হয় আপনি একটু চেঞ্জ করে বলবেন, এতে করে মানে শুনতে ভালো লাগে আর কি। এটা ওই যে কি বলবো মানে সৌন্দর্য রক্ষার স্বার্থে করা লাগে। তাহলে এটা কিন্তু একটা কারণ যে এই যে একই সেন্টেন্সের অনেকগুলা ভ্যারিয়েশন যে কেন আমাদের শিখতে হয়, এটা হচ্ছে যে আপনি যদি আপনার লেখা এবং কথাকে মানে আসলেই একটা মানে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে চান, তাহলে হচ্ছে আপনার একই কথা মানে ভিন্ন ভিন্নভাবে বলতে পারার মানে ক্যাপাসিটি নিজের ভিতরে তৈরি করতে হবে। আচ্ছা, তাহলে আমরা কত নম্বরে ছিলাম? What's the best way to get to the airport? এটা কি হয়ে গেছে না মনে হয়। আচ্ছা, number 24, am I close to the shopping area? আমি কি শপিং এরিয়াটার কাছাকাছি আছি? Am I close to the dash? ঠিক আছে, এখানে যা লাগে আপনার বসায় নেন। Am I close to the school? Am I close to the kindergarten? Am I close to the clinic? Am I close to the parking lot? Am I close to the theater? Am I close to the museum? Am I close to the railway station? Am I close to the military base? যা লাগে আপনার, আপনি প্রয়োজন মতো বসায় নেবেন। আচ্ছা, তাহলে এটা ছিল what's the best way to get to the airport, এয়ারপোর্টে যাওয়ার সবচেয়ে ভালো রাস্তা কোনটা?
ঠিক আছে, এই ধরনের সেন্টেন্স আমরা মনে হয় আগেও পার করে আসছি, সো নতুন করে আর ব্যাখ্যায় গেলাম না। Should I turn left or right to get to the restaurant? যে রেস্টুরেন্ট না, সরি, প্রোনাউন্সিয়েশনটা হবে রেস্টুরেন্ট। তো should I turn left or right to get to the restaurant, যে আমার কি রেস্টুরেন্টে যাওয়ার জন্য ডানে যাওয়া উচিত না বামে? ঠিক আছে, ওই যারা আমরা গাড়ি ড্রাইভ করি তাদের হচ্ছে এই ধরনের মানে কোশ্চেন জিজ্ঞেস করা লাগে মাঝে মধ্যে, যে একটা মোড়ে আইসা কাউকে আপনি বলতেছেন যে কোন দিকে যাব, ডানে না বামে। তো এখানে বলতেছে যে আমার রেস্টুরেন্টে যাইতে হইলে আমি কি ডানে যাব নাকি বামে যাব। আচ্ছা, তারপরে হচ্ছে how do I get to the coffee shop, যে আমি কফি শপে কীভাবে যেতে পারি। সো এই সেন্টেন্স আমরা আগেও কভার করছি। Does this road go to the train station, যে এই রাস্তাটা কি ট্রেন স্টেশনের দিকে গিয়েছে। তারপরে বলতেছে can I walk to the museum from here, যে আমি কি এখান থেকে মিউজিয়াম পর্যন্ত হেঁটে যেতে পারি। Number 30, how do I get to the highway exit. Number যে আমি কিভাবে এই হাইওয়ের শেষ মাথায় যাব, বা হাইওয়ে যেখানে গিয়ে শেষ হয়েছে সেখানে আমি কীভাবে যাব। How do I get to the highway exit. How do I get to দিয়ে অনেকগুলো সেন্টেন্স বলে ফেলছে। সো আশা করি হোপফুলি এতবার রেপিটিশন হওয়ার পরে আপনাদের এই ফরম্যাটটা অ্যাটলিস্ট মনে থাকবে যে how do I get to the, এটা হয় how can I reach হয়, how can I get to হয়, অনেকভাবে বলা যায়, how can I go to, এরকম। আচ্ছা, these simplified versions are easier to understand and more straightforward. আচ্ছা, সো আমি ইন্টেনশনালি আপনাদেরকে ওই আরও কঠিন সেন্টেন্সগুলো হচ্ছে দেই নাই, ওখানে মানে বাক্যগুলো আরেকটু লম্বা ছিল আর ওখানে কিছু আপনার প্লেজেন্ট্রি ছিল, মানে শেষে হচ্ছে প্লিজ দিয়ে জিজ্ঞেস করছে, মানে ভদ্রতা সুলভ কিছু কথা ছিল, can you please tell me, এই ধরনের মানে বাড়তি কিছু অংশ ছিল, যেগুলো হচ্ছে যারা ওই যে কি বলবো, যারা একটু হয়তো ইংলিশে কাঁচা তাদের জন্য এত কিছু মনে রাখতে কষ্ট হবে। আর আসলে আপনি যদি ওই যে ফরেন মানে ইমিগ্রেন্ট হিসেবে আরেকটা দেশে যান, হ্যাঁ, যেখানে হয়তো মানুষ আপনার ভাষা আসলে বুঝতেছে না, তো ওরা হোপফুলি তারা এইটুকু বুঝবে যে আপনি হচ্ছে যে ওই এগুলা সৌজন্যবোধক শব্দগুলা, এই প্লিজ, thank you, এগুলো যে সবসময় বলতেছেন না, এটা আসলে ইন্টেনশনাল না আপনার দিক থেকে, এটা হচ্ছে আপনার ভাষাগত দুর্বলতা, আপনি নতুন আসছেন, সো এত সমস্ত নিয়মকানুন আপনার মানে বলতে কষ্ট হবে এখনই, পরবর্তীতে থাকতে থাকতে ইজি হয়ে যাবে।
বাট প্রাথমিকভাবে মানে কাজ চালায় নেওয়ার জন্য আপনি যদি এইভাবে করে বলেন তাহলে হোপফুলি আপনার কাজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো স্যার, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ সামনের ক্লাসগুলোতে আমি আরও এরকম দরকারি সেন্টেন্স, বিশেষ করে সিচুয়েশন ভিত্তিক কিছু সেন্টেন্স নিয়ে আপনাদের কাছে হাজির হব এবং আমরা সেগুলোর অর্থ আর কিভাবে উচ্চারণ করতে হয়, কোন পরিস্থিতিতে বলতে হয়, এগুলো নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। সো মানে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিও পছন্দ হলে একটা লাইক দিয়ে যান প্লিজ। আর আপনার আরও পরিচিত যারা আছে তাদেরকে এই চ্যানেল সম্পর্কে জানান। আপনাদের কাছ থেকে সাড়া পেলে আমি হচ্ছে আসলে আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।